আমরা তো মারা গেছি, অনেক আগেই মারা গেছি। আজকে 10 মাস জীবনের বোনাস লাইফ হলেও আমরা 5ই আগস্টেই মারা গেছি। কিন্তু আমাদের একটা রক্তে দোষ আছে যে সত্য কথা না বইলে থাকতে পারি না। তো আওয়ামী লীগের দোসর যারা আছে বিএনপির তকমা লাগিয়ে, তাদেরকে আগে গ্রেপ্তার করে না। যে দলটার অস্তিত্ব বাওয়াতের তারায় রোমা জ্বালাইতে পারে মনের ভুলে, সেটাও সম্ভব, কিন্তু এই দলটা আর ফিরে কোনোদিনই আসবে না বাংলাদেশে। ছত্র ছায়ায় বিএনপির তকমা লাগাইয়া কিছু কিছু জায়গায় বিএনপির ছত্র ছায়ায় চলে, আমরা কিন্তু তাদেরকে ভালোভাবে চিনি। এখন বিএনপি আমার একটা পছন্দের একটা দল। বিএনপি এখন দেখলাম দুই প্রকারের। কিরকম? একটা হইল ত্যাগী বিএনপি, যারা সততা নিয়ে চলে আমার মতন বিনা স্বার্থে। আবার আর একটা বিএনপি হইলে ক্ষুধার্ত বিএনপি, মানে এদের খাওয়া নিয়ে ব্যস্ত থাকে। এই দুই ক্যাটাগরির বিএনপি। আমরা মায়ের পাশাপাশি থাইকা যে কোনো রাজনীতির সাথে আড়াল থাকি। ফরাজি লিটন, আমার সহযোদ্ধা ভাই সবাই সহ, আমরা কিন্তু এক কথায় মায়ের কোলে থাইকা আমরা রাজনীতি করি। রাজনীতি করি লোভ লালসায় না, রাজনীতি করি চাঁদাবাজি করার জন্য না, রাজনীতি করি অসহায় মানুষকে যতটুক সেফ রাখা যায় তার জন্য রাজনীতি করি। কারণ দেখছি আমরা যদি না থাকি তাহলে দেখছি যে যেখান থেকে পারে সে সেখান থেকেই খাওয়া শুরু করে। কুত্তালিকের হাসিনা পালাইছে, প্রভাবশালী কুত্তালিকের নেতারা পায়ের জুতা পর্যন্ত নিতে পারে নাই। কুত্তালিকের দোসরদের বিএনপি হন, এলসিবি হন, জাতীয় পার্টি হন, যখন এদেরকে যারা ছত্রছায়া দিয়া পালতিছেন না, একটা সময় আপনারাও বুঝবেন এদেশের পাবলিক এখন আর বোকা নাই, কোনটা ভালো কোনটা খারাপ সেটা বুঝতে পারে, কোথায় কি করতে হবে সেটাও তাদের অজানা নাই। সব জায়গায় বিএনপির সমালোচনা, যারা সমালোচনা করেন অন্তত তাদের এতটুক মাথায় রাখা উচিত যে বিএনপিতে আমাদের মতন বিনা স্বার্থের কিছু মানুষ আছে, তাদেরকে আপনারা কি দিয়ে সরাবেন? তারা তো টাকার পাগল না, তারা তো সম্পদের পাগল না, তারা তো শুধু মায়ের কোলে থাইকা, মায়ের পাশাপাশি থাইকা যেই মানুষটা আমাদের জন্য এত ত্যাগ করছে তাকে ভালো রাখতে চায়। আর এই স্বার্থ টাকা পয়সা দিয়ে কেউ সমাধান করতে পারবেন না। আমি খুলনা জেলায় বড় হইছি, তো খালিশপুরে আমার বসবাস।
অলওয়েজ ঢাকা থাকি। তার মানে এই না যে খুলনা কারোর সাথে কথা হয় না, কোনো নিউজ রাখি না। আমি সব জায়গার নিউজই কম বেশি রাখি, বাট আমাদের মতন বিনা স্বার্থে যারা বিএনপি করে, এরকম লক্ষ লক্ষ হাজার হাজার দেশনেত্রী মা খালেদা জিয়ার সন্তান আছে, যারা মায়ের কোলে থাইকা সততার পথে 24 ঘন্টা লড়াই করিয়া যায়। তারা আওয়ামী লীগের দোসরদেরকে দুধকলা দিয়া পোষে, তারা এই চিন্তাই পোষে যে আমাদের তো কোনো সমস্যা নাই, কারণ আমরা তো আওয়ামী লীগের আমলেও ভালো ছিলাম। আমি ফরাজি লিটন, আমি 2 থেকে 2.5 লাখ লোকের নেতৃত্ব দিছি, রামপুরা টিভি সেন্টার থেকে মালিবাগ পর্যন্ত, তালতলা, খিলগাঁও সব জায়গা মিলাইয়া। আমার সহযোদ্ধা যতগুলা পাইছি, এরা কেউ টাকার জন্যে, সম্পদের জন্যে, চাঁদাবাজির জন্যে, এরা সবাই এখন পর্যন্ত কোনো না কোনো ভাবে আমি সহ প্রতিদিন এক একটা যুদ্ধ হয় আমাদের। আর এই যুদ্ধটা ওই দিনই থামবে, বিএনপি আউক, জামাত আউক, এলসিবি আউক, ঠিক ওই দিনই থামবে। এই কুত্তালিকের মাতন এইরকম খারাপ, খুনি, সাইকো একটা দল এরকম নাই। একমাত্র কুত্তালিক ব্যতীত এরকম মনে হয় সাইকো একটা দল কোনোদিন বাংলাদেশের ইতিহাসে আর দ্বিতীয়বার তৈরি হবে না।